সন্তান হলেই পিতামাতার হক আদায় করতে পারে না। আমাদের দ্বারা তো পিতামাতার কত হক ছুটে গেছে, কতবার আব্বা আম্মাকে কষ্ট দিয়েছি, কতবার খামোখা স্ত্রীকে কষ্ট দিয়েছি, অথচ মনে হয় নাই যে স্ত্রীর কাছে মাপ চাওয়া দরকার। ছেলের হক নষ্ট করেছি, ছেলের কাছে মাপ চাওয়া দরকার, বাপের মনেই হয় নাই। বাপ মনে করেছে আমি বাপ, আমার তো সন্তানের উপরে যা ইচ্ছা তাই করার এখতিয়ার আছে। না, আপনিও গোলাম, সন্তানও গোলাম, স্ত্রীও গোলাম। আমাদের পরিচয় কি বলেন না? গোলাম। আমাদের পরিচয় গোলাম। আমাদের স্বাধীনতা কোথায়? আল্লাহ আমাদেরকে সৃষ্টি তো করেছেন গোলাম করে। অতএব আরেকজন মানুষের যে হক নষ্ট করব এই স্বাধীনতা আমাদের নাই। স্ত্রীর হক নষ্ট করার স্বাধীনতা আমার নাই, সন্তানের হক নষ্ট করার স্বাধীনতা আমার নাই, মাতা পিতার হক নষ্ট করার স্বাধীনতা আল্লাহ আমাকে দেন নাই। আর যতগুলি হক নষ্ট হয়েছে, যত আল্লাহ রব্বুল আলামিনের হক নষ্ট করেছি, তত তো মাকসাদে হায়াত থেকে আমি সরে গিয়েছি। জান্নাতের পথ থেকে যত দূরে সরে গেছি, জিন্দেগির উদ্দেশ্য থেকেও তত দূরে সরে গেছি। এজন্য প্রিয় হাজিরিন, এই কথাটা বলার উদ্দেশ্য হলো মাকসাদে হায়াত নিয়ে আমাদের সবসময় চিন্তা করা দরকার, জীবনের উদ্দেশ্য নিয়ে চিন্তা করা দরকার। আল্লাহ কেন সৃষ্টি করলেন, আমার কি করণীয়, কতটুকু করতে পেরেছি, হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে পারবো কিনা, এই চিন্তা করার নামই হলো মাকসাদে হায়াত নিয়ে চিন্তা। কি আজকে থেকে মাঝে মাঝে একটু চিন্তা করবো তো ইনশাআল্লাহ, একটু চিন্তা করবো তো ইনশাআল্লাহ। উদ্দেশ্যহীন জিন্দেগি মুসলমানের হতে পারে না, মুসলমান উদ্দেশ্যহীন জিন্দেগি কাটাইতে পারে না, আর একমাত্র দুনিয়াও তার উদ্দেশ্য হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে একটা উদ্দেশ্য দিয়ে আল্লাহ পাঠিয়েছেন। অযথা আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেননি, আর অযথা আমাদেরকে ছেড়েও দেননি। আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে পরিষ্কার ভাষায় বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, হে দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে একেবারে খামাখাই সৃষ্টি করেছি, আমার কি কোনো উদ্দেশ্য নাই? তার মানে হলো অবশ্যই আমি আল্লাহর তোমাদেরকে সৃষ্টি করার পিছনে উদ্দেশ্য রয়েছে। আল্লাহ আমাদেরকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন এটাই হলো মাকসাদে হায়াত। শব্দটা মনে রাখেন, মাকসাদে হায়াত। এটার নাম কি? মাকসাদে হায়াত, জিন্দেগির উদ্দেশ্য। আর জীবনে বেঁচে থাকার জন্য, জীবনে ভালো থাকার জন্য, জীবনের শ্বাস প্রশ্বাস নিয়ে টিকে থাকার জন্য, সম্মানের সাথে চলার জন্য মানুষ যে আয় উপার্জন করে, মানুষ যে মানুষের সাথে কারোবার করে, মানুষ যে মানুষের সাথে লেনদেন করে, এটাকে বলা হয় জরুরিয়াতে হায়াত, মানুষের জীবনের প্রয়োজন।
একটা হলো জীবনের লক্ষ্য উদ্দেশ্য, আর একটা হলো জীবনের প্রয়োজন। এই দুই ভাগে আমাদের জিন্দেগি বিভক্ত। মুসলমানের জিন্দেগিও দুই ভাগে বিভক্ত, অমুসলিমের জিন্দেগিও দুই ভাগে বিভক্ত। একটা হলো মাকসাদে হায়াত, আর একটা হলো জরুরিয়াতে হায়াত। জিন্দেগির উদ্দেশ্য, জিন্দেগির প্রয়োজন, জিন্দেগির উদ্দেশ্য, জিন্দেগির প্রয়োজন। এবার আমাদের বুঝে নেওয়া দরকার মাকসাদে হায়াত আমাদের কি কাজে লাগবে আর জিন্দেগির প্রয়োজন কোনটা। মাকসাদে হায়াত হলো যে জান্নাত থেকে আমরা বের হয়েছিলাম, যে জান্নাত থেকে শয়তানের ধোকায় পড়ে আমাদেরকে বের করে দেওয়া হয়েছিল, আবার সেই জান্নাতে পৌঁছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এটাই হলো মাকসাদে হায়াত। তাহলে এক কথায় কি মাকসাদে হায়াত বোঝা গেল? যে জান্নাত থেকে, জান্নাতের বাড়ি থেকে আমরা বিতাড়িত হয়েছিলাম, শয়তানের কারণে বের হয়েছিলাম, আবার আল্লাহর সন্তুষ্টি অর্জন করে সেই বাড়িতে পৌঁছে যাওয়া, এটাই হলো মাকসাদে হায়াত। আর জীবনের প্রয়োজনটা কি? জীবনের প্রয়োজন হলো দুনিয়াতে বেঁচে থাকতে গেলে ঘর সংসারের প্রয়োজন আছে, ছেলেমেয়ের প্রয়োজন রয়েছে, অর্থ সম্পদ সম্পত্তি আরও যা কিছু আছে সব কিছুর প্রয়োজন রয়েছে, ব্যবসা বাণিজ্য সহ। কিন্তু আমাদের বাস্তব অবস্থা হলো আমাদের সমাজের বেশিরভাগ মুসলমান, যারা হিন্দু, যারা খ্রিস্টান, যারা বৌদ্ধ অথবা যারা ইহুদি অথবা যারা অন্য কোনো ধর্মের, তাদের কাছে তো মাকসাদে হায়াত নাই, জিন্দেগির উদ্দেশ্য তাদের কাছে নাই। কারণ যারা আল্লাহর পথেই নাই তাদের তো জিন্দেগির কোনো উদ্দেশ্যই নাই। কিন্তু আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করি, আমরা যারা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকার করি, আমরা যারা নবীজিকে মোহাব্বত করি, আল্লাহকে মোহাব্বত করি, আমাদেরও বেশিরভাগ মুসলমানের সকাল সন্ধ্যা, দিন রাত, ওঠা বসা, আমাদের সব কিছুর চিন্তা চেতনা হলো জীবনের প্রয়োজনকে কেন্দ্র করে। মাকসাদে হায়াতের ব্যাপারে আমরা খুব কম মানুষই ভাবি। আমরা সারা দিনের ভিতরে আমাদের 2টা মিনিট সময় হয় না, পুরুষ হোক চাই নারী, 2টা মিনিট সারাদিনে আমাদের একটু সময় হয় না যে চোখটা বন্ধ করে একটু ভাবি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কেন পাঠালেন, আর সেই দায়িত্বের কি আমি পালন করতেছি, দায়িত্বের ভিতরে আছি না দায়িত্বের বাইরে আছি, এই চিন্তা করার সুযোগ আমাদের সমাজের বেশিরভাগ মুসলমানের মাশাআল্লাহ হয় না। অথচ এটাই ছিল আসল। সব মুসলমান, বুদ্ধিমান মুসলমান তো তাকে বলা হয় যে ফিকিরমন্দ। নবীজি তাই বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, বুদ্ধিমান হলো সেই ব্যক্তি যে নিজেকে নিয়ে ভাবে আল্লাহ আমাকে কেন সৃষ্টি করেছেন, আল্লাহ আমাকে কেন সুস্থ রেখেছেন, আল্লাহ আমাকে দুনিয়াতে কেন পাঠালেন। আমার মতো কত মানুষ তো মায়ের পেটে আসার সাথে সাথে দুনিয়া থেকে চলে গেছে।
কত শিশু তো পানিতে ডুবেই মারা গেছে, কত যুবক তো মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করে 30 বছরের আগেই মারা গেছে, আরে কত যুবক তো ক্যান্সারে আক্রান্ত হয়ে 20 বছর বয়সে তার জীবন অবসান হয়ে গেছে। কিন্তু আমি যে 40 বছরের হায়াত পেলাম, আমি যে 50 বছরের হায়াত পেলাম, আপনারা আমার কথা বুঝতেছেন তো? আমি যে 60 বছরের হায়াত পেলাম, এই 60 বছরের হায়াতের লক্ষ্য আর উদ্দেশ্যটা কি? আল্লাহ যে আমাকে বাঁচিয়ে রাখলেন, যে কারণে বাঁচিয়ে রাখলেন, তার আমি কতটুকু করতে পেরেছি? আমার দ্বারা দ্বীনের কতটুকু উপকার হয়েছে, আমার দ্বারা মসজিদের কতটুকু উপকার হয়েছে, আমার দ্বারা মাদ্রাসার কতটুকু উপকার হয়েছে, আমার দ্বারা প্রতিবেশীর কতটুকু উপকার হয়েছে, আমার দ্বারা সন্তানের কতটুকু উপকার হয়েছে? আমি কি সন্তানের হক আদায় করেছি, না পিতা হিসেবে জালেম হিসেবে আমাকে কিয়ামতের ময়দানে উঠতে হবে? এই চিন্তা কয়বার করেছি? অথচ এইটাই প্রত্যেক মানুষের আসল চিন্তা। সব মানুষ স্বামী হইলেই সে হকদার স্বামী হয় না, জালেম স্বামীও আছে। পিতা হইলেই সে ভালো পিতা হয় না, জালেম পিতাও তো আছে। আছে না নাই? আছে না নাই? পিতা হইলেই কিন্তু সবাই কিন্তু সন্তানের হক আদায় করতে পারে না। সন্তান হলেই পিতামাতার হক আদায় করতে পারে না। আমাদের দ্বারা তো পিতামাতার কত হক ছুটে গেছে। কতবার আব্বা আম্মাকে কষ্ট দিয়েছি, কতবার খামোখা স্ত্রীকে কষ্ট দিয়েছি, অথচ মনে হয় নাই যে স্ত্রীর কাছে মাপ চাওয়া দরকার। ছেলের হক নষ্ট করেছি, ছেলের কাছে মাপ চাওয়া দরকার, বাপের মনেই হয় নাই। বাপ মনে করেছে আমি বাপ, আমার তো সন্তানের উপরে যা ইচ্ছা তাই করার এখতিয়ার আছে। না, আপনিও গোলাম, সন্তানও গোলাম, স্ত্রীও গোলাম। আমাদের পরিচয় কি বলেন না? গোলাম। আমাদের পরিচয় গোলাম। আমাদের স্বাধীনতা কোথায়? আল্লাহ আমাদেরকে সৃষ্টি তো করেছেন গোলাম করে। অতএব আরেকজন মানুষের যে হক নষ্ট করব, এই স্বাধীনতা আমাদের নাই। স্ত্রীর হক নষ্ট করার স্বাধীনতা আমার নাই, সন্তানের হক নষ্ট করার স্বাধীনতা আমার নাই, মাতা পিতার হক নষ্ট করার স্বাধীনতা আল্লাহ আমাকে দেন নাই। আর যতগুলি হক নষ্ট হয়েছে, যত আল্লাহ রব্বুল আলামিনের হক নষ্ট করেছি, তত তো মাকসাদে হায়াত থেকে আমি সরে গিয়েছি। জান্নাতের পথ থেকে যত দূরে সরে গেছি, জিন্দেগির উদ্দেশ্য থেকেও তত দূরে সরে গেছি। এজন্য প্রিয় হাজিরিন, এই কথাটা বলার উদ্দেশ্য হলো মাকসাদে হায়াত নিয়ে আমাদের সবসময় চিন্তা করা দরকার, জীবনের উদ্দেশ্য নিয়ে চিন্তা করা দরকার। আল্লাহ কেন সৃষ্টি করলেন, আমার কি করণীয়, কতটুকু করতে পেরেছি, হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে পারবো কিনা, এই চিন্তা করার নামই হলো মাকসাদে হায়াত নিয়ে চিন্তা। কি আজকে থেকে মাঝে মাঝে একটু চিন্তা করবো তো ইনশাআল্লাহ? একটু চিন্তা করবো তো ইনশাআল্লাহ। উদ্দেশ্যহীন জিন্দেগি মুসলমানের হতে পারে না, মুসলমান উদ্দেশ্যহীন জিন্দেগি কাটাইতে পারে না, আর একমাত্র দুনিয়াও তার উদ্দেশ্য হতে পারে না।